ফার্স্ট জানুয়ারির দিন রাতের বেলা আবার আমরা সবাই মিলে পিকনিক খেলাম, যারা যারা আর কি গেছিলাম। জলদাপাড়া যাওয়ার কথা ছিল, তারপর গেলাম খয়ের বাড়িতে, মানে জলদাপাড়াও গিয়েছিলাম, তারপর সেখানে আর দেখা হলো না তোমাদেরকে, তো আগের ভিডিওতেই বললাম। তো যাই হোক, এখন দেখো রাতে আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে। দুপুরে তো পিকনিকে গিয়ে সেরকম শুধু টিফিনই করেছিলাম, তো খাওয়া দাওয়া। আর এখন দেখো রাত বাইরে এদিকে আবার বক্স চালানো হয়েছে ঘরের মধ্যে, বাইরে নাচানাচি চলছে আর কি। আর প্রচুর ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে সবার অবস্থা খারাপ, তাও সবাই একটু গা গরম করার জন্য নাচানাচি করছে আর কি। তো বেশি জন মিলে পিকনিক খেলে মজা হয়, তো সবাই বেশি জন ছিলাম না, আমরা কয়েকজনই ছিলাম। তো যাই হোক, তাও আমরা নিজেরা নিজেরাই মজা করেছি, খুবই মজা হয়েছিল আর কি। আর এখন দেখো বাচ্চা কাচ্চারা সারাদিন দৌড়াদৌড়ি করে একটু টায়ার্ড হয়ে গেছে, তো রান্নাবান্না হয়ে গেছে যেহেতু, তাই বললাম যে একবারে সবাই খেতে বসে যাও। তাও এখন রাত কম হয়নি, এখন বেজে গেছে সাড়ে এগারোটার মতো। তো এখন ওদেরকে বসিয়ে দেওয়া হয়েছে, ওরা খাওয়া দাওয়া ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমরাও বসে পড়বো আর কি। আজকে সকাল থেকে সারাদিন খুব টায়ার্ড, সবাই মিলে সারাদিন খুব মজা করলাম, আনন্দ করে কাটলো। আর রাতের মেনু ছিল হচ্ছে ডাল চচ্চড়ি, বেগুন ভাজা আর হচ্ছে চিকেন। তো এতটুকুই ছিল আজকের পিকনিকের মেনু রাতে। আর দুপুরবেলা তো দুপুরবেলা বলতে যে সকালে গেছিলাম আমরা, তখন ছিল কলা, ডিম সেদ্ধ, কমলা লেবু, তারপর খেজুরের গুড়ের মিষ্টি, পাউরুটি, কেক। তো দুপুরবেলা এগুলো নিয়ে যাওয়া হয়েছিল। আর সকালে তো ভাত খেয়েই গেছিলাম। তো রাতে তো এটা দিয়ে পিকনিক হয়ে গেল আমাদের আজকের মতো। তো নেক্সট ডে আর একদিন খাওয়ার ইচ্ছা আছে, সবাই মিলে, বাকি পড়েছে যারা যারা তাদের সাথেও একসাথে পিকনিক খাবো আর কি আমরা। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। দেখো আমরাও খেতে বসে গেছি এখন তিনজন, আর কাকু আসেনি, কাকু আসতে একটু রাত হবে, তো কাকু পরে খেয়ে নেবে। আর বাড়ির সবার খাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।